এই বালুচর বাজার মসজিদ কমিটির উদ্যোগে যে ওয়াজ মাহফিল, এই মাহফিলের সম্মানিত সভাপতি, অন্যান্য ওলামায়ে কেরাম, আগত ওয়াজেয়ান যারা আসছেন ওয়াজ করতে এবং যারা ওয়াজ শুনতে আসছেন, সকলের প্রতি আমার শ্রদ্ধা ও সালাম জানিয়ে আমি দুই চারটা কথা বলবো। মসজিদ আল্লাহর ঘর, এটা হেফাজত করা প্রত্যেকটা মুসলমানের উপরই দায়িত্ব। এটা কোনো একক ব্যক্তি বিশেষের না। আমরা যখন ছোট ছিলাম, আমার খুব বেশি বয়স না, কাছাকাছি 60-এর কাছাকাছি বয়স। এখন আমরা যখন ছোট ছিলাম, দেখতাম সারা এলাকার মধ্যে দুই একটা বাংলা থাকতো, হুজুরে সকালবেলা আমাদের পড়াইতো, আর ওইখানেই সব নামাজ টামাজ আমরা পড়তাম। এখন তো আল্লাহর রহমতে প্রত্যেক গ্রামে 10টা, 15টা, 20টা করে পাকা মসজিদ। এগুলো আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে, করে দিয়েছে না? এই বাজারে তো আমি যখন প্রথম চেয়ারম্যান হয়েছি, দেখছি টিনের ঘর, প্রস্রাব করার জায়গা নাই, উজু করার জায়গা নাই। আস্তে আস্তে তো এখন মাশাআল্লাহ অনেক বড় মসজিদ কুরবানি দিয়েছে। এটা আল্লাহর ঘর, আল্লাহ হেফাজত করবে, সকলের সহযোগিতা এটা হবে। যেহেতু মসজিদ উপলক্ষে, মসজিদের উদ্দেশ্যকে সামনে রেখে আজকে ওয়াজ মাহফিল, আপনারা যে যতটুকু পারেন এই মসজিদের জন্য দান করবেন। যে যতটুকু দান করেন তার ততটুকু সওয়াব হবে। আমি কোটি টাকা দিলে আমার সওয়াব, আপনি 1 টাকা দিলে আপনার সওয়াব। আর আমরা যারা এখনো বেঁচে আছি, একটু যদি আমরা চিন্তা করি যে আমি অনেক, মানে, নিজে অসুস্থ ছিলাম, করোনা আক্রান্ত হয়েছিলাম। আমি দেখেছি যারা প্রাথমিক দিকে করোনা আক্রান্ত হয়ে মারা গেছে, দুনিয়ার সম্পত্তির মালিক, দুনিয়ার টাকা পয়সার মালিক, বাসা থেকে ভালো গেছে, হাসপাতাল থেকে আর ঘরের ভিতরে আর নেয় নাই, ইভেন জানাজা দিতে যায় নাই ছেলেমেয়েরা। প্রাথমিক অবস্থা থেকে আমাদের এরকম গেছে, হাসপাতালের মানে যারা চিকিৎসক ডাক্তার ছিল, পুলিশের যারা লোকজন ছিল, তারা জানাজা দিয়া, গুলি দিয়া, ডাইনে দিয়া, খবর দিয়া পরে বাড়ি গেছে। ওইখান থেকে কিন্তু এখন আমরা অনেক ভালো পরিবেশে আছি। কে কখন মারা যাবে বলা যায় না। আমি সকলের কাছে আমার জন্য দোয়া চাচ্ছি, সাথে আপনাদের সকলের কাছে মাফ চেয়ে নিচ্ছি, কারণ আমি হয়তো কতদিন বাঁচবো এটা নিশ্চয়তা একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ দিতে পারবে না। আপনারা অনেকে আমার মুরব্বী, পিতৃতুল্য, অনেকে চাচার বয়স, অনেকে সমবয়সী, অনেকে ছোট ভাই, সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার জানা মতে যদি কোনো অন্যায় আপনাদের সাথে করে থাকি আর কোনো খারাপ ব্যবহার করে থাকি, আপনারা নিজ গুণে ছেলে হিসেবে, সন্তান হিসেবে, সমবয়স্ক বন্ধু হিসেবে, ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আমিও আপনাদেরকে ক্ষমা করে দিলাম, আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন শারীরিকভাবে ভালো থাকি, যতদিন বেঁচে থাকি, আল্লাহ যেন জনগণের সেবা করার সুযোগ দেয়। আর আজকে আমি যেহেতু এখানে আসছি মসজিদের ব্যাপার, আমি ব্যক্তিগতভাবেও এখানে বলে যাচ্ছি যে আমি 50,000 টাকা ইনশাআল্লাহ রেডি করবো। বিভিন্ন সময় আমি যতটুকু দিয়েছি, আবার ভবিষ্যতেও দিব, এরকম না যে প্রধান মাত্রা কেটে আসবে। আমি ভবিষ্যৎ আগামীতে ইনশাল্লাহ যখন সুযোগ পাই, সময় হয়, ব্যবস্থা করবো। আল্লাহর ঘর সবসময় চলমান। আজকে একতলা হয়েছে, আগামী দুতলা হবে, আবার পর তিনতলা হবে। বাজার যেভাবে বাড়ছে, অগণিত দোকানপাট, সবাই যদি 100 টাকা সহযোগিতা, আমার মানে মাসে লাখ টাকা মানুষের বাজার থেকে উঠে যায়। সকলের সহযোগিতায় আল্লাহর ঘর প্রতিষ্ঠিত হবে এবং যাদের ভাগ্য ভালো এই দান করা করে যাবে, পরকালের যারা যারা যাতে হয় সেদিকে আমরা আমাদের বাপ মা যারা জীবিত নাই, যারা এই অন্ধকার কবরবাসী হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করে হুজুররা বলবো, মুনাজাতে আমাদের এলাকার সমস্ত কবরবাসীর জন্য আপনারা প্রাণ ভরে দোয়া করবেন। আল্লাহ যেন তাদের সমস্ত গুনাহ মাফ করে তাদের ভালো কাজগুলো গ্রহণ করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। আমি আর কথা বলবো না। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে সালাম, অভিনন্দন জানিয়ে এবং দোয়া চেয়ে এবং আপনাদের সকল পরিবারের সকলকে পরিবারের নিয়ে আপনারা সবাই ভালো থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। সেক্রেটারি সাহেব বলতেছে বাজারে কাজ, বাজারে কাজকর্ম বাজারে করবো, বাজারে যতটুকু কাজকর্ম করেছি আবার প্রয়োজনে তা এইভাবে বাজার বড় হচ্ছে, রাস্তাঘাট বাড়ছে, কাজকর্ম হবে, এটা নিয়ে আর টেনশন করার কিছু নেই, আর এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আপনারা সবাই ভালো থাকেন, সব পরিবারে সুখে থাকেন, শান্তিতে থাকেন। আবারও আপনাদের কাছে আমার সালাম ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।